আমার পড়ছে, আমার পড়তে আছে, বড় বড় পড়তো, এই কারণে বৃষ্টি এখন পর্যন্ত পড়ে নাই। ওই তো আমার যাইতে যাইতে থামিয়ে যাবে। ও যে কি হয়েছে দেখছিস? হুম আজিম বেটা কি হয়েছে দেখছস? এখন কিন্তু জোরে নামছে।
ল।
দেখতে পারবো ব্রিজ মিরিজ ওই বোর্ডের আবি যাবি দেখতে পারবো। টানা থাকলে মনে করবে হারা দিন চালাইতে।
ব্রিজ দেখলে ভয় রেখেন, ব্রিজ দেখলে ভয় রেখেন।
হ্যাঁ, পিলার পিলার
হ্যাঁ হ্যাঁ, তো কি হয়েছে?
পিলার মিলারে গাড়ি দিয়ে খাইলে তো বোধ উল্টে খেলবে।
না, এটা কি ইঞ্জিন চালিত নৌকা যে আজকে দেবে?
টানের এই লোক আনা শুধু
এটা যাবেই না, এটা তেরা। আরে গেছে গেছে।
ও পানি দেবো।
আজিম,
হ্যাঁ,
হ্যাঁ
কি
কো? এই দেখ ভাড়া মাছ, দেখছিস?
ঢাকা গো ফাড়া মাছ, এ ফাড়া মাছ, ওই এক সেরি
ভাড়া মাছ হয়েছে, ওই যে পয়সার হাটের নদী যেভাবে ভরে যাবে, এভাবে যে ভরে গেছে, আসলে এটা কল্পনা করা যায় না। তো এখানে না আসলে বুঝতে পারতাম না যে এটা এইভাবে নদীটা ভরে গেছে।
আল্লাহ,
মাঝি বাইয়া যা রে ও কুল দরিয়ার পানি আমার ভাঙা না। ওই দেখ, ওই জায়গার পানি ঢুক দেখ, তুই তো ওইখানে ভয় পাস, আরে এখানে কি এর তুই দেখছস? ওই যে ওইখানে দেখ কেমন জানি পানি।
নেট আছে না?
হ্যাঁ হ্যাঁ,
নেট আছে না? সালা আর নেট না থাকলে কই আমাদের আছে অভাব নেই। এটা কি পাখি সাইকেল?
এটা খুবই দামি একটা পাখি। ওরে রে, এতগুলা ছিল। হ্যাঁ,
এটা কি পাখি সাইকেল?
এই পাখিগুলা
এবারে এগুলো তো খায়।
খায় মানুষে খায়।
হ্যাঁ হ্যাঁ,
তুই খা দিহি,
এই যে খায় বেটা, আমি খাইছি অনেক কবার, কিন্তু কি লাগে, কষ কষ লাগে।
ওটা খা।
হ্যাঁ হ্যাঁ, কি?
এইটা কি জানোস, ওই যে বল্লা আছে না আড়া, সেইগুলা।
হ্যাঁ হুম, যাই হোক, আমি ছোট সময় খাইছি, আমি দেখে গেছি না বুঝে গেছি, কিন্তু মোটা পাতা
ধরল বসন্তকের চাবি, ধরল বসন্তকের চাবি, পরের জায়গায় দেখে না।
দল্ল দুধের সাবি চাপতে বুঝি যন্ত্রণা সাউ সাউয়াই সাউ।
পাখিগুলো কি এই বুঝিনি গেল, কিন্তু এই পাখিগুলো আমি থাই কই এত দেখি নাই, আর দেখলাম না, আমি দেখছি কিন্তু এই পাখিগুলো আমি ভিডিওতেও দেখছি, তারপরে এমনি সরাসরি দেখছি আগে ছোট সময়, কিন্তু এতগুলা পাখি এই জায়গা,
তো বুঝলাম না, গেল গোহালার উড়িয়া। দেখলাম দেখলাম, তবে সরাসরি আমি এই হাতে দেখলাম,
এই পাখিগুলা
হয়তো আগে পরে দেখছি নাকি, হয়তো মন নেই। এডি হবে।
খুব ভালো লাগলো এই দৃশ্যটা। ওইরকম এইরকম থাকতো, যেখানেই যাবো গাছে গেছে পাখি উড়বে, লড়া পাইলেই এটা অন্যরকম একটা অনুভূতি।
কোন পাখি উঠতে পারে না? ভালোবাসার ওজন কত? ম্যাডাম আমি কইতে পারি কত? ম্যাডাম দুইটা মন মিলাইয়া ভালোবাসা, তাহলে দুই মন মনে করেন যে কি আছে, এক মন 40 কেজি আর দুই মন হলো মনে করেন 80 কেজি, তো 80 কেজি না হলে ভালোবাসা হয় না।
<laughs>
কথা তো ঠিক নেই। 2 মণ 80 কেজি।
হ্যাঁ, এখন কথা যা কই সেটা না মানলে কেমন হয়, তাই না?
কালা ভাই লাইন একটু চালাই তো,
শালা,
কালা ভাই এরমই চালায়। খাইতে জানে না কাউকে যদি সাগু খেতে জানতো
তাহলে মানুষের আর খানা থাকতো না। ঠোকরাই ঠোকরাই
কাউ এই গুড়ি লই দিত খাই খুঁজকে।
আহ, হগল বন।
কি করবো, চলে যাবো।
না যা
সখী গো আমি কি মন্দ
কান্দল কান্দল কান্দল।
হ্যাঁ কান্দ নিল আলাদা।
এইটা কি? এটা ঘর, এই মানুষ থাকে নাকি?
এই কফি হাউসের সেই আড্ডাটা
এই নাকি মানুষ থাকে এই ঘরটার ভিতর? এই ঘরের ভিতর মানুষ থাকে?
হ্যাঁ গেলেই তাই।
গেলে কি খাইতে কই গেলে কি?
হ্যাঁ বুঝলি না, গেলেই। ও এই ঘর, এই ঘরের ভিতর তো থাকে পোকামাকড় আর থাকে শুটকি ফুটকি মাছ।
আর বেটা যা কলু,
তুই কলু।
আমি তো আস্তে আস্তে গেলুম।
ওরে বাদল ভাই, নৌকা চালাতে চালাতে ফিনি কুটকি গেছ। হ্যালো
ওরে বাদল ভাই, আজ্ঞা বাদল ভাই।
এ বাদল ভাই আজ্ঞা, বাদল বাদল ভাই আজ্ঞা। তা কয় এই ফোন দা আমার।